নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও সকাল সকাল চলে আসছি রান্না করতে। তো এইদিকে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি, আজকে গ্যাসেই রান্না করছি। তো সকালবেলা তো অনেক কাজের চাপ থাকে, তো সেইগুলোকে সারতে সারতে অনেকটা দেরি হয়ে গেছে আজকে রান্না করতে। তার জন্য চটপট করে আজকে ঝরঝরা খিচুড়ি রান্না করব ডিম দিয়ে। তার জন্য কি করলাম, এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেওয়ার পরে আমি ডিমটাকে ফাটিয়ে নিলাম। ফাটিয়ে ডিমটাকেও আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপরে যেই তেলটা থাকবে সেই তেলের মধ্যেই কিন্তু আমি রান্না করব। তো এইদিকে দেখো আমি ডিমটাকে ফাটিয়ে ডিমটাকে ভেজেও নিয়েছি, এখন ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তারপরে যেই তেলটা ছিল সেই তেলটা দিয়েই আমি এখন রান্না করব খিচুড়ি। তো তার জন্য এদিকে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলের মধ্যে। তো এটা একটু ভেজে লাল লাল হয়ে গেলে পরেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এটা লাল লাল হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। তারপরে আদা রসুন বাটা রেখেছি, তো সেটাও দিয়ে দেবো এক এক করে। এটা একটু ভাজা হয়ে গেলে পরে ওইটা আবার দিয়ে দেবো, আদা রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তো যা যা লাগবে সব কিছুই দেবো। এদিকে ধনের গুঁড়ো দিয়ে দিলাম একটু, এদিকে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো যা যা মশলা দিতে হয় সব মশলাই দিয়ে দিচ্ছি, কারণ কি টমেটো আর ধনে পাতাটা আজকেও আমি গোছাতে পারিনি, কারণ কি এই দুটো জিনিসটা শেষ হয়ে গেছে আমার, এর জন্য আনতে পারিনি। আর সকালবেলা তো চটপট করে আমার এখন রান্না করতে হবে। তারপরে কিছু আলু কেটে নিয়েছিলাম, তো আলুগুলোকে ওর মধ্যে মিক্স করে দিচ্ছি। আলুগুলোকে মিক্স করে দিয়ে এদিকে আমি ডালগুলোকে ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, তো ডালগুলোকেও আমি দিয়ে এখন সুন্দর করে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে পরে তারপরে আমি চালগুলোকেও দিয়ে দেবো। চালগুলোকে দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এদিকে দেখো ডালটা আর আলুটা আমার ভালো করে মশলার সঙ্গে মাখানো হয়ে গেছে। তারপরে কি করলাম, চালগুলোকেও ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম সুন্দর করে। তো চালগুলোকেও এখন আমি সুন্দর করে মানে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখন আমার পরিমাণ মতন জল দিতে হবে। মানে আমি কড়াইতে করে রান্না করছি, আমার কড়াইতে যতটা আমার জল লাগবে সেই ততটাই আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এখন আমি মিশিয়ে নিলাম, নেওয়ার পরে এখন আমি ফুটিয়ে নিচ্ছি। তো দেখো কি সুন্দর একদম ফোটানো হয়ে গেছে, কিন্তু ঝরঝরা হয়ে যাবে, কিন্তু আমি সেই পরিমাণ মতনই আমি জল দিয়েছি। তোমাদের যতটা জল নুন যতটা লাগবে ততটাই দিয়ে দেবে। তারপরে দেখো এই যে উপর দিয়ে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন ডিমগুলো দিয়ে দিলে পরেই তারপরে আমার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো উপর দিয়ে। তো এই যে গরম মশলার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি, দিয়ে এখনে নামিয়ে নেব। তো জলটা আমার একদম শুকিয়ে যাবে, কিন্তু জলটা শুকিয়ে যাবে, আমি সেইভাবেই পরিমাণ মতনই আমি জল দিয়েছি। তারপরে তোমরা এখন দেখে নেবে তোমাদের। তো আমার দেখো রান্নাটা হয়ে গেছে এইদিকে, আর আমি নামিয়ে নিয়েছি। তো সবার জন্য থালায় নামিয়ে নিয়েছি।
দেখো খাবার বেড়ে দিয়েছি, এখন ভূমি খেতে বসে পড়বে, সবাই খাবে এখন।
এখন সঙ্গে দেব শুকনো লঙ্কা আর কাঁচা পেঁয়াজ। তো কেমন হলো রান্নাটা অবশ্যই বলো কমেন্ট করে তোমরা সবাই, ঠিক আছে?
তো চটপট করে জলদি জলদি সকালের খাবার আমাদের হয়ে গেছে।
আর ভালো থেকো আর আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর আমার মেয়েকেও আমি খেতে দিয়ে দিয়েছি, তো সবার জন্যই বেড়ে নিয়েছি।
দারুণ।
এইভাবে তাড়াতাড়ি করে ঝটপট করে রান্না করে নেবে, বেশি দেরি লাগবে না।
এই যে আমাদের খাবার দেখো হয়ে গেছে, সবার জন্য বেড়ে নিয়েছি।
তো টাটা, বাই বাই এখনকার মতন, পরে আবার আসবো নতুন একটা ভিডিও।
চলো খাওয়া দাওয়া করে নিই সবাই মিলে।